নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি অ্যাস্ট্রোলজার সন্দীপ চ্যাটার্জি। আজকে আলোচনা করব রাশিচক্রের দশম রাশি মকর রাশি নিয়ে। এই মকর রাশির মানুষের যে শত শত যন্ত্রণা, এই যন্ত্রণার মুক্তি কবে, তাদের জীবনে যে এত বাধা, এত সমস্যা, তার মুক্তি কবে? তো রাশিচক্রের দশম রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির অধিপতি দেবতা হলেন শনি। শনি হচ্ছেন আমাদের কর্মফলদাতা, আমাদের ন্যায়দাতা। দশম ঘর, রাশিচক্রের দশম ঘর। দশম ঘর থেকে আমরা কি বিচার করি? দশম ঘর থেকে আমরা বিচার করি পিতৃসুখ, দশম ঘর থেকে বিচার করি কর্মভাব, দশম ঘর থেকে বিচার করি প্রতিষ্ঠা, দশম ঘর থেকে বিচার করি চাকরি, দশম ঘর থেকে বিচার করি প্রফেশন। অনেক কিছু আমরা দশম ঘর থেকে বিচার করি। তাহলে এই রাশিচক্রের কর্মের রাশিতে, কর্মফলের রাশিতে, কর্মভাবের রাশিতে আপনার জন্ম কেন এবং আপনার জীবনে এত যন্ত্রণা কেন? আমি মকর রাশির যত জাতক জাতিকা আমার কাছে যারা এসছেন, যাদেরকে আমি প্রেডিকশন করেছি, বেশিরভাগ মানুষকেই দেখেছি শত শত যন্ত্রণা। এবং হয়তো আপনারা অনেকেই জানেন যে আগামী উনত্রিশে মার্চ মকর রাশির সাড়ে সাতির পূর্ণ সমাপ্তি হচ্ছে। তাই অনেকে ভাবছেন যে সাড়ে সাতি চলে যাচ্ছে, হয়তো জীবনে অনেক কিছু সুন্দর হবে, অনেক ভালো হবে, অনেক কিছু আশানুরূপ ফল আপনারা পাবেন। কিন্তু আমিও চাই সেটা হোক, হয়তো হবে, কিছু ক্ষেত্রে হবে, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু সেটা সম্ভবপর না। তার কারণ যাদের যে সমস্ত জাতক জাতিকার মকর রাশির সাড়ে সাতি সমাপ্ত হচ্ছে, যদি তাদের দশা এবং অন্তর্দশা যদি ভালো চলে, তবে তারা একটা কিন্তু সাড়ে সাতির ফলে একটা ভালো, একটা তাদের জন্য কিছু ভালো হবে। কিন্তু মকর রাশির মানুষের জীবন যন্ত্রণা সহজে দূর হয় না। কেন আমার দেখা রাশিচক্রের যে বারোটি রাশি আছে তার মধ্যে সব থেকে যদি অভাগা রাশি থেকে থাকে সেই মকর রাশি। মকর রাশির মানুষের কিছু বৈশিষ্ট্য বলি। মকর রাশির মানুষ প্রচন্ড আবেগপ্রবণ। মকর রাশির মানুষ নিজের থেকে বেশি অপরকে প্রাধান্যতা দেয় বেশি। মকর রাশির মানুষ কিছু কিছু সময় যখন সরল হবে, সহজ সরল হবে, তাদের পেটের ভেতরে কোনো কথা থাকে না, তারা সমস্ত কথা উজাড় করে দিতে ভালোবাসে। আবার যখন তারা শক্ত হবে, তাদের মতন শক্ত খুঁজে পাওয়া যায় না। মকর রাশির মানুষের দেখি শ্বশুর বাড়ির থেকে, শ্বশুর বাড়ির দিক থেকে ভালোবাসাটা তারা একটু কম পায়। আমি অনেককে দেখেছি মকর রাশির মানুষের শ্বশুর বাড়ির দিক থেকে ভালোবাসাটা কম। মকর রাশির মানুষকে দেখা যায় পরিবারকে খুব ভালোবাসতে। আবার দেখা যায় যদি পরিবারের সাথে বিচ্ছেদ ঘটে, তা তাদের পরিবারের থেকে তারা অনেক দূরে, সবকিছু ছেড়ে অনেক দূরে থাকতে ভালোবাসে। মকর রাশির মানুষের কর্মঠ, মকর রাশির মানুষ খুব কাজ করতে ভালোবাসে, পরিপাটি কাজ করতে খুব ভালোবাসে। আবার মকর রাশির মানুষকে দেখা যায় যখন অলস হবে তারা কাজ করতেই চাইবে না। মকর রাশির মানুষের মানুষের উপকার করতে খুব ভালোবাসে, প্রচণ্ড পরোপকারী মনোভাব, সবসময় একটা অন্যের চিন্তা করে, ও কি ভাবলো, ও খারাপ ভাবলো না তো, ও ভালো ভাবলো, সবসময় অপরের কাছে ভালো থাকতে চায়, থাকতে যে নিজের জীবনে শত শত কষ্ট, শত শত যন্ত্রণা ডেকে নিয়ে আসে, তবুও অপরের কাছে ভালো থাকতে চায়। মকর রাশির মানুষের আরো একটা বিশেষ গুণ, তাদের সবসময় একটা ধারণা থাকে যে নিজের ক্ষমতা নেই, ক্ষমতার ঊর্ধ্বে উঠে মানুষকে কিছু দেওয়ার। একটা মানুষ যদি বলে যে আমার এই জিনিসটা প্রয়োজন, সে কোনো কিছু চিন্তা করে না, সে সেই জায়গাটা হ্যাঁ বলে দিচ্ছে। হয়তো গিয়ে দেখা যাচ্ছে ছ মাস বাদে তখন সেই জিনিসটা তাকে যখন দিতে হবে তার কাছে হয়তো পয়সা নেই, তখন থেকে দেখা যাচ্ছে সে আগের থেকেই কিছু দেনা করে রয়েছে, আবার সে দেনা করে সেই তার সেই কথার দামটা রাখার চেষ্টা করছে। কথার দাম রাখতে ভালোবাসে মকর রাশির মানুষ। তাই আরো অনেক কিছু আছে, আরো অনেক কিছু। মকর রাশির মানুষ হুটপাট বিয়ে করে ফেলে, অনেককে দেখা যায় মকর রাশির মানুষ হুটপাট বিয়ে করে ফেলছে। তাহলে এই মকর রাশির মানুষের যে এত যন্ত্রণা, এই যন্ত্রণার মুক্তি পাবে। আগামী উনত্রিশে মার্চ একটা সাড়ে সাতির পিরিয়ড শেষ হচ্ছে, একটা দীর্ঘ সাড়ে সাত বছর ভীষণ যন্ত্রণার মধ্যে দিয়ে কাটিয়েছে মকর রাশি, ভীষণ ভীষণ যন্ত্রণার মধ্যে দিয়ে কাটিয়েছে। যারা কাটিয়েছেন, যে সমস্ত মকর রাশির মানুষ, তারাই জানে কি যন্ত্রণার মধ্যে দিয়ে কাটিয়েছেন। আগামী উনত্রিশে মার্চ আপনাদের শনির সাড়ে সাতি সমাপ্ত হচ্ছে। জীবনে কিছু ভালো হবে, কিছু ভালো হবে না সেটা না, আগামী আড়াই বছর জীবন অনেক ভালো হবে। আর যদি দশা অন্তর্দশা ভালো চলে তাহলে আরো ভালো হবে। তাই এই মকর রাশির মানুষকে বলবো, শনির যে সাড়ে সাতির পিরিয়ড শেষ হচ্ছে, এই সাড়ে সাতের পিরিয়ড শেষ টাইম একদম, এই শেষ টাইমে একটা শনিবার দিন আপনারা মন্দিরে গিয়ে একটু বড় ঠাকুরকে পুজো দিয়ে আসবেন এবং তার কাছে ভক্তিযুক্ত প্রণাম দিয়ে তাকে তার যে সাড়ে সাতের পিরিয়ডে আপনি যদি কোনো ভুল ত্রুটি যে কর্মগুলো করেছেন সেইগুলো তার কাছে ক্ষমা করজোড়ে ক্ষমা চেয়ে আসবেন। এবং প্রতি শনিবার দিন করে মকর রাশির জাতক জাতিকাদেরকে বলবো, প্রতি শনিবার দিন করে দক্ষিণা কালীর মন্ত্র পাঠ করতে। মকর রাশির অধিপতি দেবতা হচ্ছেন শনি, শনির আরাধ্যা দেবী কিন্তু দক্ষিণা কালী। তাই মকর রাশির মানুষকে যদি সারা জীবন ভালো থাকতে হয়, অবশ্যই অবশ্যই দক্ষিণা কালীর ধ্যানটা অবশ্যই করতে হবে। এবং মকর রাশির মানুষ যারা যারা বহুত জায়গায় অনেক জায়গায় অনেক কিছু করেছেন, অনেকের কাছে গেছেন, কোনো সমস্যার সমাধান পাচ্ছে না, তাদের উদ্দেশ্য শুধু একটা কথাই বলবো যে আপনারা আপনার যিনি ইষ্ট দেবী হবে বা যে ইষ্ট দেবতা হবে, যে ঈশ্বরকে আপনি পুজো করেন, সকালবেলা উঠে ব্রহ্ম মুহূর্ত উঠে সাড়ে তিনটে ভোর সাড়ে তিনটের থেকে ছটা অবধি, সকাল ছটা অবধি কিন্তু ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্ত উঠে আপনারা স্নান করে সেই ইষ্ট দেবতার নাম জপ করুন।
মহানাম ষোলো নাম বত্রিশ অক্ষর সে মহানাম জপ করুন এবং আপনার যিনি ইষ্ট দেবতা আছে পারলে তার বীজ মন্ত্রটা জপ করুন, দেখবেন অনেক ভালো থাকবেন। একটু কালো পোশাক পরুন, মকর রাশির মানুষ অনেক ভালো থাকবেন। একটু মকর রাশির মানুষকে বলবো একটু রিচ খাবার কম খেতে, রিচ খাবার দাবার কম খাবেন, তাতে অনেক ভালো থাকবে। বিশেষ করে শনিবারটা তো আপনাদের নিরামিষ খাওয়া চলবেই না। যদি সারা জীবন শনিবারটা মানতে পারেন, মাছ মাংস ডিম হালকা খাবার, তাহলে আপনাদের অনেক ভালো হবে। এবং মকর রাশির মানুষকে বলবো মানুষের সাথে কথা কম বলতে। মকর রাশির মানুষের মধ্যে খুব কথা বলার প্রবণতা, যখন কথা বলবে প্রচণ্ড বলবে, যখন বলবে না তো বলবেই না। তাই মানুষকে, মকর রাশির মানুষকে বলবো কথা কম বলতে এবং নিজের পার্সোনালিটি নিতে। মকর রাশির মানুষের পার্সোনালিটি খুব কম, পার্সোনালিটিকে ধরে রাখতে পারে না, পার্সোনালিটিকে ধরে রাখবেন, নিজের পার্সোনালিটির প্রয়োজন আছে। নিশ্চয়ই মানুষের সাথে মিশবেন, মানুষের সাথে না মিশলে জীবন আনন্দ, মকর রাশির মানুষ আনন্দ করতে ভালোবাসে, মানুষের সাথে মিশতে ভালোবাসে, মানুষের সঙ্গে সবকিছু শেয়ার করতে ভালোবাসে। তার বিনিময়ে যেটা পায় সেটা হচ্ছে জীবনে দুঃখ, হতাশা, কষ্ট আর কিচ্ছু না। রাত বিরেত ফোন মকর রাশির মানুষকে বললে পরে তারা কিন্তু কোনো দ্বিধাবিদ দ্বিধার চিন্তা করে না, দ্বিতীয়বার চিন্তা করে না, তারা ছুটে বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছে না আমার এই মানুষটাকে উপকার করতে হবে। কিন্তু তার যখন প্রয়োজন হয় সে কাউকে খুঁজে পায় না। এগুলো মকর রাশির মানুষের মধ্যে পাওয়া যায়। তাই বলবো মকর রাশি রাশিচক্রে আমার দেখা বারোটা রাশির মধ্যে অভাগা রাশি হচ্ছে মকর রাশি। তাই মকর রাশির মানুষকে বলবো একটু নিজেরা আধ্যাত্মিকতা, এমনি মকর রাশির মানুষ আধ্যাত্মিকতা ভালোবাসে, পুজো আচ্ছায় প্রচন্ড বিশ্বাসী। আপনারা একটা কথা বলবো, সব পুজো করতে যাবেন না, সব কিছু করার প্রয়োজন নেই। যে কোনো একজন দেবতা বা একজন দেবী বা যে আপনার ইষ্ট, যাকে আপনি সব থেকে বেশি ভক্তি করেন, তার শরণাপন্ন হন, তার বীজ মন্ত্র জপ করুন, তার ধ্যান মন্ত্র জপ করুন, তার প্রণাম মন্ত্র জপ করুন এবং যদি পারেন দক্ষিণা কালীর অবশ্যই ধ্যান মন্ত্রটা জপ করুন। এবং শনিবার দিন করে, বিশেষ করে শনিবার দিন করে কোনোদিন মাছ মাংস ডিম খাবেন না, সাত্ত্বিক ভোজন করুন, দেখবেন অনেক ভালো থাকবেন। মকর রাশির মানুষকে আরো একটি কথা বলবো, যদি পারেন যদি পারেন একটি পাকা লোহার আংটি বা অশ্বখুরের আংটি মিডিল আঙুলে পরবেন, আশা করি জীবনে অনেক ভালো থাকবে। এবং মকর রাশির মানুষের যে সমস্যা, সেই সমস্যা আপনাদের অনেকটা দূর হবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা আগামী উনত্রিশে মার্চ আপনাদের সাড়ে সাতির সময়টা শেষ হচ্ছে। আপনাদের জীবনে অনেক ভালো হোক, অনেক মঙ্গল হোক, অনেক শুভ হোক। দীর্ঘ সাড়ে সাত বছর প্রচণ্ড ডিপ্রেশন, প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড কষ্ট, নিজের আত্মীয় স্বজন বিয়োগ, শ্বশুরবাড়ির থেকে বিচ্ছেদ, মান সম্মান হানি, টাকা পয়সা নষ্ট, শরীর খারাপ, ব্যবসায় আপস অ্যান্ড ডাউনস, চাকরি চলে গেছে, ভালো জায়গায় কাজ করতেন সেখান থেকে অনেক দূরে ট্রান্সফার হয়ে গেছেন, অনেক জীবনে সমস্যা হচ্ছে, অনেক জীবনে সমস্যা, সন্তানের থেকে দিক দিয়ে মান সম্মান গেছে। কিন্তু আশা করি আগামী উনত্রিশে মার্চের পরে আপনাদের দিনটা ভালো আসবে। তাই সামনে আর বেশ কিছু দিন আছে, একটা শনিবার দেখে শনিবার দিন বড় ঠাকুরের মন্দিরে গিয়ে পুজোটা দিন, আর প্রতি শনিবার করে দক্ষিণাকালী মন্দিরে পুজো দিন, দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র করুন, তাহলে দেখবেন খুব ভালো থাকবেন। এছাড়াও যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। আর প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, রাখছি, সবাই ভালো থাকবেন।